হাদিসটা এইভাবে আসছে, নবীজি মাহফিল করতেছেন, একটা লোক ঝাড় ঝাড় করে কাঁদতে আছেন। কান্না শুনে নবীজি বললেন, রে আজকের মাহফিলে এই যে একটা লোক কান্দে, তার কান্দার সঙ্গে আকাশের লক্ষ লক্ষ ফেরেশতারা কাঁদতে আছে। সুতরাং ফেরেশতারা কান্দে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চায়, দোয়া করতেছে। আজকের মাহফিলে যদি সারা পৃথিবীর মুসলমান হাজির থাকতো আর তাদের আমলনামায় পাহাড়ের চূড়া পরিমাণ গুনাহ থাকতো, তবু সকলের গুনাহ মাফ হইয়া যাইত। সুতরাং 50, 60, 70, 80 বছরের গুনাহ নিয়ে যদি আজকের মাহফিলে হাজির হয়ে যাবে, আল্লাহ পাকের দয়ায় সারা জীবনের গুনাহগুলি মাফ হইয়া যাবে। अमल से बनती है जिंदगी, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना है नारी ना है नूरी। হ্যাঁ, কবি বলেন, তুমি কোনো সৃষ্টিগতভাবে জান্নাতিও না, জাহান্নামীও না। তোমার জান্নাত তোমার আমলের বিনিময়ে, আর তোমার জাহান্নাম তোমার বদ আমলের কারণে। সুতরাং বুঝিয়া লও, তোমার আমলের কারণে তুমি হয় জান্নাতি, না হয় হবা জাহান্নামী। ভাইরা আমার, গুনাহগারেরা, হাশরের ময়দানে কান্নাকাটির একটা ভূমিকম্প শুরু হয়ে যাবে। যখন মিজানের মধ্যে আমল হবে আর ঘোষণা হবে, একটু পরে খবর এসে যাবে, কার নেকের পাল্লা ভারী, কে জান্নাতি, কার গুনার পাল্লা ভারী, কে জাহান্নামী। সেই সময়ে হাশরের ময়দানে কান্নাকাটির একটা ভূমিকম্প আরম্ভ হইয়া যাবে। চলে আসেন, মেহেরবানি করে সকলকে অনুরোধ করব, চলে আসেন। এখন মূল্যবান সময়, আমরা আখেরাতের কিছু সম্বল, কিছু পাথেয় সংগ্রহ করি। যারা আমলের ওজিফা আদায় করেন, তাদের জন্য কত বড় নেয়ামত। একবার সকলে আয়াতুল কুরসি পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يئوده حفظهما وهو العلي العظيم. বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পাঠ করেন। সময়।